ইস্ট সিকিম বা যেটা সিল্ক রুট নামেও পরিচিত, দু হাজার উনিশে একবার পুরো পরিবারকে নিয়ে ঘুরতে এসেছিলাম। সেইবার জুলুকের ওপরে বরফের কারণে রাস্তা বন্ধ থাকায় শুধুমাত্র থাম্বি ভিউ পয়েন্ট অবধি ঘুরে আবার ফিরে যেতে হয়েছিল। এইবার দু হাজার একুশে দার্জিলিং ও গ্যাংটক ট্যুরের প্ল্যান ছিল দার্জিলিং ঘোরার পর গ্যাংটকে একদিন শুধুমাত্র ছাঙ্গু লেক ও বাবা মন্দির ঘুরে আর একদিন গ্যাংটকে সাইট সিন করে পরের গন্তব্যস্থলে চলে যাব। গ্যাংটকে এসে যখন শুনলাম পুরো সিল্ক রুট খোলা আছে, একদিনেই গ্যাংটক থেকে সমস্ত কিছু ঘুরে জুলুক বা তার নিচে কোথাও গিয়ে স্টে করতে পারি, তখন লোভ সামলাতে না পেরে প্ল্যান চেঞ্জ করে ওই দিকেই যাব ঠিক করে ফেললাম, দু হাজার উনিশের অসম্পূর্ণ ট্যুরকে সম্পূর্ণ করার উদ্দেশ্যে। তো ওইদিকে গিয়ে সমস্ত কিছু তো দেখলামই, তার সাথে পেলাম প্রচুর পরিমাণে স্নোফল, যেটা সারা জীবনে কোনোদিনও ভোলার মতো না। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটা আপনি যদি পুরোটা দেখেন আপনার তো দারুণ লাগবেই, তার সাথে পুরো সিল্ক রুটটা আপনার একটা ভিডিওতেই ঘোরা হয়ে যাবে।
পৃথিবীর এমন কোনো জায়গায় নেই যে বাঙালির পায়ের ধুলো না পড়েছে।
Yes, yes, yes. জয় বাবাজি কি জয়, হরভজন সিং জি কি। স্নো স্নো স্নো, গাড়ির সামনেটা দেখুন, খালি গাড়ির সামনেটা দেখুন। Snow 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 snowfall, totally snowfall.
এই এটা কতটা স্লিপারি আছে দেখেছো?
Zuluk, এখন জুলুকের রাস্তা পুরো স্লিপারি, গাড়ি একদম আস্তে আস্তে নামাতে হচ্ছে।
এখানটা দেখাও, এখানটা।
আগের পর্বের ভিডিওতে আমি গ্যাংটক থেকে বেরিয়ে প্রথমে বরফে জমে যাওয়া ছাঙ্গু লেক ঘুরি। গাড়ি নিয়েছিলাম আমি বিমল বাবুর কাছ থেকে। গাড়ির কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশানে এবং ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
চলে এসেছি নিউ বাবা মন্দিরে। এখন
তারপরে নিউ বাবা মন্দির ঘুরি, সেখানে অলরেডি স্নোফল স্টার্ট হয়ে গেছিল। ওই ভিডিওটি আপনি যদি এখনও না দেখে থাকেন, আমি অনুরোধ করব এই ভিডিওটি দেখার পরে আপনি নিচে ডেসক্রিপশানে বা ওপরে আই বাটনে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে গিয়ে দেখে নিতে পারেন।
আমরা নিউ বাবা মন্দির থেকে চলে এসেছি, এখন আছি কুপুপ চেকপোস্টে। এরপরে যাব old baba mandir, Kupup lake, Nathang valley, এইসব ঘুরে জুলুকের ওপর দিয়ে চলে যাব। তো গাড়িতে বসে আছি, এইট সিটার গাড়ি, পেছনটাতে পুরো লাগেজ রেখেছি। আপনারা যদি আটজন বা নজন আছেন এখানে বসতে পারবেন। ওপরে লাগেজ রাখার জায়গা আছে, ওপরে লাগেজ বেঁধে দিয়ে পেছনে বসে পড়বেন, কোনো অসুবিধা হবে না।
তো ওখানে পারমিট শো হচ্ছে ড্রাইভারের, রাস্তা তো ক্লিন আছে, সব পারমিট করা আছে। এখন এসে গেছি নিউ বাবা মন্দির থেকে একটু দূরেই, জাস্ট পারমিট দেখানোর পর কুপুপ লেক, মানে এই লেকটা কুপুপে, কুপুপ বলে এই জায়গাটার নাম, ওখানে অবস্থিত কুপুপ লেক বলে বা এলিফ্যান্ট লেক বলে। এটাকে এলিফ্যান্ট লেক বলার পেছনের কারণ এটা গঠনটা এলিফ্যান্টের মতো, এখন দেখা যাচ্ছে না, ওই দিকটা কুয়াশা আছে ওই জন্য, কিন্তু এটা এলিফ্যান্টের পেছনটার মতো কিছুটা দেখা যাচ্ছে। আর ওই দিকটা পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, আর এখনও তুষার পড়েই চলেছে, হালকা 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 কন্টিনিউয়াসলি পড়েই চলেছে। তো এই হচ্ছে কুপুপ লেক বা এলিফ্যান্ট লেক। প্রচণ্ড ঠান্ডা কিন্তু, আর একদম রাস্তার ধারে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখান থেকে রাস্তার কন্ডিশন মোটামুটি, অতটাও ভালো পাবেন না, সরু ঠিকঠাক। ও স্নো বড় বড়, ওয়েদার খারাপ হচ্ছে, দেখা যাক কি হয়। নিচে
আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোতে হবে, যাতে আমরা উপরের যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখতে পারি।
আমরা এখন ওল্ড বাবা মন্দিরের দিকে যাচ্ছি। রাস্তার সাইডে এরম গাছের ওপর শুধু বরফ, বরফ বলতে এরম ছুরির মতো বরফ জমে গেছে। ভাই ছড়ি মার দেंगे।
अभी नेचुरल चोरी निकल रहा है, देखा ना, पूरा अंदर घुसा देगा पूरा यहाँ से यहाँ तक। क्या होगा? कुछ नहीं होगा, निकलेगा ना।
ये छड़ी में क्या करेंगे?
ये देखे तो पेट में घुसा दे, किसान हमारा पैसा लेकर भोग गया, उसको खोजेगा पहला, उसका पेट में ही एक छोरी घुसा देगा हम।
वो पुराना वाला छड़ी कहाँ गया?
वो तो रख के चला या सिक्किम में,
आ, दार्जिलिंग में।
दार्जिलिंग में वो रॉक गार्डन में रख के चला या। ये नकली वाला नहीं, असली वाला। ये बर्फ का ये ये अंदर घुसा देगा तो पता चलेगा कितना रुपए खाया मेरा।
ये कांचा भाई का पुराना वीडियो देखने के लिए, মানে পুরনো ভিডিও দেখার জন্য জোকস, যা জোকস, পুরনো ভিডিও দেখার জন্য আপনাকে দার্জিলিং এর ট্যুরের ভিডিও দেখতে হবে। ওটা ডেসক্রিপশনে আছে। রক গার্ডেনে ও ড্রেস পরে অ্যাক্টিং করেছিল, ছুরি বের করে বিশাল জোকস করেছিল। ওই ভিডিওটা দেখুন, দারুণ লাগবে কিন্তু।
चाची ना पूरा छोरी मार देगा। ए किसान के साथ गद्दारी, छोरी मार देगा।
আমাদের মুখার্জি বাবু ওপরে চলে গেছেন, বরফের সাথে খেলাধুলা করছেন। আমি একটু যাওয়ার চেষ্টা করি। প্রচুর স্লিপারি কিন্তু এখানে, পুরো বরফ বরফ বরফ। মুখার্জি বাবু থোড়া বরফ কে সাথ খেলিয়ে। পুরো গাছগুলোর মাথায় বরফ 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 জমে গেছে। কাঁটাতার দেওয়া আছে, এরপরে যাওয়া যাবে না। গাছগুলোর মাথায় বরফ জমে গেছে। হা বাবারে, আমাদের গাড়ি নিচে পুরো কিছু দেখা যাচ্ছে না। এরপরে আসবে old baba mandir, nathang valley.
ओ
হাঁপিয়ে যাচ্ছে কিন্তু। উফ,
ओए भाई, ओ
এনজয় এনজয় এনজয়। কাঞ্চাজি आप
कांचा जी आ गया।
कांचा जी आप, आप सो गया क्यों?
अरे अरे बर्फ मिल गया हमरा, घर आ गया, घर आ गया।
आ, घर आ गया। कांचा जी आप क्या करते हैं? कांचा जी,
हम पागल सा हो गया बर्फ देखकर, हम सो जाते हैं।
कांचा जी किसान को ढूंढिए।
ओ किसान को मारो गोली।
সব সবাই পুরো হাঁপিয়ে গেছে, এত বরফের সাথে খেলেছে, হাঁপিয়ে শুয়ে পড়েছে। পুরো ওয়েদার খারাপ, তবু এত এনজয় করছি। এখানে ওয়েদার এইরকমই থাকে, খুব লাকি হয়। हमारा ड्राइवर जी भी आ गया। हाँ, ফুল ফুল মজা। বিমল বাবুকে বুক করবেন, ড্রাইভার পাবেন, যেই জায়গায় বলবেন সেখানে দাঁড় করিয়ে দেবে, সেই জায়গায় মস্তি করবেন, ঠিক আছে?
ইয়ে এই এক সে অন্য ড্রাইভারের মতো নয় যে তাড়াহুড়ো করে আপনাকে অল্প সাইট সিন দেখিয়ে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। ইনি এত ভালো ড্রাইভার, আপনি যেখানে দাঁড়াতে পারেন সেখানে। তবে হ্যাঁ, কিছু নিয়ম আছে, সেটাকে মেনে চলতে হবে। ওনারা নিয়মটা জানে, সেই নিয়মের জায়গায় আপনার দাঁড়াতে হবে। আপনি তারপরে এনজয় করুন, কোনো অসুবিধা নেই।
খুব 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 দাঁড়ালে যদি এই স্নোফলের রাস্তা ক্লোজ হয়ে যায়, আমাদেরকে আবার ব্যাক আসতে হবে গ্যাংটক।
ড্রাইভার হচ্ছে
আমরা জুলুক হয়ে রংলি যেতে পারবো না, সেটাও মাথায় খেয়াল রাখতে হবে কিন্তু। এটা কি হচ্ছে ভাই?
ये तो यही तो काम है।
এটা কি হচ্ছে ভাই? এটা অত্যধিক।
ও ভাই কান যাচ্ছি না,
সব সব পাগল হয়ে গেছে, সব ফুল মজা। এখানে দাঁড়িয়ে এতক্ষণ মজ মস্তি করলাম। রাস্তার অবস্থা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না। হাতে গ্লাভস বের করলে হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে যাচ্ছে। কষ্ট হচ্ছে, তাতেও ভিডিও বানাচ্ছি, কিচ্ছু করার নেই আপনাদের জন্য কিন্তু এটা। এর জন্য লাইক করে দিন ভিডিওটা আগে। উফ কি অবস্থা। চলো এবার যা যাক। চলে এসেছি ওল্ড বাবা মন্দিরে। ওল্ড বাবা মন্দিরে গ্লাভস আবার খুলে নিয়েছি, কিন্তু হাতটা পুরো বরফে জমে যাচ্ছে। old baba mandir, তুষারপাত প্রচুর প্রচুর হচ্ছে, প্রচুর প্রচুর তুষার।
প্রচুর প্রচুর তুষার।
এখানে জুতো খুলতে হবে, ভয় পাচ্ছি জুতো খুলতে। তো জুতো খুলে এখন ওল্ড বাবা মন্দিরে যাচ্ছি। মেন বাবা মন্দির হরভজন সিং এর। পায়ে পুরো ঠান্ডা প্রচন্ড। আর চারদিকের অবস্থা দেখুন, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। बाबा जी का रहने का जगह, बाबा जी का मंदिर, बाबा जी का घर, बेड, जूता। ये ओल्ड है, ये ओरिजिनल बाबा मंदिर है। बाबा जी जामा, জুতো, জল পুরো জমে গেছে, বোতলের ভেতর জমে গেছে জল।
Some side.
Batch লাগানো আছে বাবা হরভজন সিং,
कहीं कि नहीं नहीं नहीं
উনকা স্টার।
बस लिखा हुआ है।
তো ये old baba mandir,
সিঁড়ি দিয়ে ওপরে উঠে আপনি বাবা হরভজন সিংয়ের ঘর দেখতে পাবেন, যেখানে উনি থাকতেন, এবং ওনার অফিস আছে এবং একটা মন্দির আছে। আর মেন মন্দিরটা নিচে, যেখানে আমি এবার ঢুকবো।
ওখান দিয়ে আমরা উপরে গেছিলাম, এবার এখানে মন্দির আছে একটা।
দাদার দাঁড়িতে স্নো ভর্তি হয়ে গেছে, দাদার দাঁড়িতে snow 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 snow.
GoPro, hello.
এখানে এসে কলকাতার লোকেদের সাথে আমাদের মোটামুটি এখানে এসে কলকাতার লোকেদের সাথে আমাদের মোটামুটি পরিচয় হয়ে গেছে।
ইয়ো একদম ইয়ো
বাঙালি সব জায়গায় যায়, আর বাঙালি হচ্ছে দিল সে বাঙালি। এই জায়গাটা একদম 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 আর সত্যি
বাঙালিরাই সব জায়গায় ঘোরে, বাঙালি যত ইনকাম করে তার টোয়েন্টি থার্টি পার্সেন্ট
বেশিরভাগটাই খরচা করে
আমাদের আমাদের আমরা খুব লাকি।
ঘোরাতেই কাটিয়ে দেয়।
বাঙালি মানেই হচ্ছে ভ্রমণ পিপাসু বাঙালি। পৃথিবীর এমন কোনো জায়গায় নেই যে বাঙালির পায়ের ধুলো না পড়েছে।
ইয়েস ইয়েস ইয়েস।
একদম।
আরো যদি কোথাও বাকি থাকে তার জন্য আমরা আছি, আমাদের পরের জেনারেশন আছে। ইয়ো বাঙালি ইয়ো।
ইয়ো ইয়ো ইয়ো।
আর এই সিচুয়েশনেও এত আনন্দ, সেটা ভাবা যায়, এত এনার্জি,
মানে বরফের দেশে যে এসে মানুষ একটা একটা ক্লান্তি অনুভব করে, ক্লান্তি তো নেই, মানে এত আনন্দ যে সেটাতে ক্লান্তি হয়ে যাচ্ছে।
সেটা কিচ্ছু নেই, জাস্ট একটু হাঁপিয়ে যাচ্ছি তো আবার এনার্জি চলে আসছে।
গান লাগাও, গান লাগাও ইয়া।
এ গান লাগাও ড্রাইভার দা, এবার নাচেঙ্গে হাম।
জয় বাবাজি কি জয়, হরভজন সিং জি কি। রাস্তার উপরে এরকম বরফ পড়ে গেছে, এরপরে স্কিট মিট করতে পারে গাড়ি, তবুও যেতে হবে আমাদেরকে, কিচ্ছু করার নেই। ওইদিকে গেলেও রাস্তার উপর বরফ থাকবে, এদিকেও। তো এখানে একটা ক্যান্টিন আছে মিলিটারিদেরই, এখানে আপনি গরম চাটা খেতে পারেন, গরম জল পেয়ে যাবেন। old baba mandir এর পরে কিচ্ছু রাস্তায় দেখা যাচ্ছে না, পুরো সামনের কাঁচে বরফ জমে গেছে। গরম জল আমাদের এখানে ছিল, সেইটা দিয়ে কিছুটা কাঁচ পরিষ্কার করে গাড়ি চালানো হচ্ছে। আমরা এখন চলে এসেছি নাথাং ভ্যালিতে। ওয়েদার খুবই খারাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দিকটায় পুরো nathang valley নিচটা দেখা যায়, আর এই দিকটা পুরো বরফ জমে আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের সামনে বয়স্ক এবং বাচ্চা যদি না থাকে তাহলে নাথাং ভ্যালিতে এসে আপনারা হোমস্টে বুক করতে পারেন, এখানে এক নাইট কাটাতে পারেন, এর চোদ্দো হাজার ফুট ওপরে। আর যদি বয়স্ক বাচ্চা থাকে তাহলে এখানে একদমই থাকবেন না, যে কোনো মুহূর্তে রাস্তা ক্লোজ হয়ে যেতে পারে এবং শ্বাসকষ্ট তো খুবই হয়। এখান থেকে জুলুকে নেমে যাবেন বা রংলিতে নেমে যাবেন, সেখানে থাকবেন। এখানে আমাদের মুখার্জি বাবু দেখুন স্কিট করছে, বরফের উপর স্কিট করছে।
পুরো বরফই বরফ চারিদিকে নাথাং ভ্যালিতে। ও মাই গড, কেমন লাগলো বরফে স্কিট করে এত বরফ দেখে?
অসাধারণ, এটা ভাবতেই পারছি না আমি যে এরকম আমি কোনোদিন পাবো দেখতে। অসম অসম।
মানে আমাদের ইন্ডিয়াতে এত জায়গা আছে ঘোরার যে আপনি ঘুরে শেষ করতে পারবেন না।
ও সাবাস,
আসতে না। কি করে গেল রে ভাই।
ওটো আরামসে আরামসে জায়গা আছে, ওটো হামাগুড়ি দিয়ে ওটো।
একটু ওই বডিটা হেলিয়ে ওঠ।
আরে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে ওটো না, তাহলে এমনি উঠলে ভালো লাগবে না।
Himalayan deer, Himalayan wolf,
এ red panda.
black panda. সেই নিচ থেকে উঠে এসেছি, এখন মলয় উঠে আসছে। প্রচুর বরফ, বরফে পা ঢুকে গেছে। কুন্তল বাবু আমাদের ওখানে চলে গেছে, মুখার্জি গাছের আড়ালে। দেখা যাক কতটা কি যেতে পারি। এই বরফ নাথাং ভ্যালিতেই পাওয়া যায়, এত বরফ আর পাবো না।
আমাকে তোমরা তোলো একটু, আজকের এনজয় করেই ছাড়বো। ভিডিওটা করো। হ্যাঁ,
এই শিকারি জিগজ্যাগ রোড, এই তো রাস্তাগুলো এবার পুরো জিগজ্যাগ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এখন থাম্বি ভিউ পয়েন্ট থেকে অনেকটাই ওপরে আছি। এখান থেকে ওয়েদার একটু ক্লিন হয়েছে, জিগজ্যাগ রোডটা কিছুটা দেখা যাচ্ছে। এই দেখুন জিগজ্যাগ রোড। এর আগে সিল্ক রুট বা ইস্ট সিকিম ঘুরতে গেলে আপনি কোথায় কোথায় থাকবেন না থাকবেন তার ডিটেলস ডেসক্রিপশান দেওয়া আছে, একটা ভিডিও করা আছে। সেই ভিডিওটা না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক চলে আসবে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন, বা ডেসক্রিপশানেও লিঙ্ক পেয়ে যাবেন। এই হচ্ছে জিগজ্যাগ রোড। এরপরে থাম্বি ভিউ পয়েন্টে দাঁড়াবো, ওখান থেকে যদি দেখা যায় তো ভালো। এখান থেকে কিছুটা ক্লিয়ার আছে বলে দাঁড়িয়ে পড়লাম। থাম্বি ভিউ পয়েন্টে এগারো হাজার দুশো ফুট উঁচুতে এটা থাম্বি ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি বসে পুরো জিগজ্যাগ রোডটা দেখতে পারেন। এখন ওয়েদার ক্লিন না থাকার কারণে দেখা যাচ্ছে না।
তো এখান থেকে পুরো নিচে জিগজ্যাগ রোডটা দেখা যায়। এখান থেকে পুরো জিগজ্যাগ রোডটা আপনার যে এই একটুখানি দেখতে পাচ্ছেন পুরো দেখা যায়। নিচে পুরো আকাশের কারণে পুরো ঢেকে গেছে।
না না,
এই দিকটা পুরো গ্রিন,
পুরো ফোগে ভর্তি দেখো না।
কিছু এই পাহাড় ওপরে কিছু হোমস্টে আছে, এখানে এসেও থাকতে পারেন। এই হচ্ছে ব্যাপার। তো এখানে বসে আপনি সানরাইজ দেখতে পারেন, দারুণ সানরাইজ হয় কিন্তু এখান থেকে। তো এবার জুলুক দিয়ে নিচে চলে যাব। থাম্বি ভিউ পয়েন্ট থেকে কিছুটা জিগজ্যাগ রোড দেখা যাচ্ছে, গাড়ি আসছে হাই ওখান দিয়ে আমরা নামবো। কন্টিনিউ এখনো বরফ পড়েই চলেছে, তুষারপাত হয়েই চলেছে শুরু থেকে, দেখতে পাচ্ছেন প্রচুর জোরে তুষারপাত হচ্ছে এখন। পুরো রাস্তা মানে ঢেকে যাচ্ছে তুষারে। এইরকম সারাদিন তুষারপাত মানে খুব লাকের ব্যাপার কিন্তু। আবার রাস্তা ক্লোজ পায়নি, নেমেই এসেছি। Snow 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 স্নোতে এনজয় এনজয় এনজয়।
এ সামনে কি হয়ে গেছে অনুপম, সামনেটা দেখো।
গাড়ির সামনেটা দেখুন, খালি গাড়ির সামনেটা দেখুন, গাড়ির সামনের অবস্থা দেখুন।
Snow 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 snowfall, totally snowfall.
এই এটা কতটা স্লিপারি আছে দেখেছো?
Zuluk, এখন জুলুকের রাস্তা পুরো স্লিপারি, গাড়ি একদম আস্তে আস্তে নামাতে হচ্ছে।
এইখানটা দেখো, এখানটা এটা দেখিয়ে দাও।
এখন সাড়ে তিনটে বেজে গেছে, কখন রংলি পৌঁছাবো জানি না। এখনো খাওয়া দাওয়া সেরকম হয়নি, যা নিয়ে উঠেছিলাম সেটাই খাওয়া দাওয়া করছি। চকলেট, পপকর্ন, চিপস, কিছু বিস্কুট এইসবই আছে। জুলুকে খাওয়ার কথা ছিল, সব বন্ধ, কোথাও ঢুকছি না, একদম গিয়ে না হয় খাওয়া দাওয়া করবো। এখন যা এনজয় করছি, খাওয়াটা ভুলে গেছি পুরো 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 স্নো। ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। Snow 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 snow. গাড়ির শুধু সামনেটা দেখুন কি অবস্থা, গাড়ির সামনেটা দেখুন পুরো স্নো পড়ে জমে গেছে। গাছটা দেখা পুরো ভরে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আছি, আর দাঁড়াবো না, রাস্তায় বরফ পড়ে যাচ্ছে, পিচ্ছিল হয়ে যাচ্ছে। এবার চলে যাব। তো এখন জুলুকে নামছি, ওই যে দেখতে পাচ্ছেন জুলুক মেঘে ঢেকে আছে। এখানে আপনি তিবেতিয়ান ভিলাতে থাকতে পারেন, ও দুটো আছে, একটা নিচে একটা উপরে। নিচেরটা খুব ভালো ডেকোরেটেড, কিন্তু ওখান থেকে জুলুকটা দেখা যায় না। ওপরেরটা থেকে খুব ভালো জুলুক শহরটা দেখা যায়, শহর গ্রাম যাই বলেন। এসেছি পদমচেনের দিকে যাচ্ছি, পুরো সবুজ, এখন আকাশ পুরো পরিষ্কার।
আমরা আজকে জুলুকে স্টে করব না, রংলিতে বিমলবাবুর হোমস্টে নির্জা রিসর্টে গিয়ে স্টে করব। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমরা পদমচেনের দিকে নামছি। আমরা সকাল আটটার সময় গ্যাংটকের হোটেল থেকে বেরিয়েছিলাম এবং আমাদের গাড়ি ছেড়েছিল সকাল নটার সময়। ভিউ দেখুন পদমচেনের, খালি কত সুন্দর ভিউ পদমচেনে।
পদমচেনে চলে এসেছি। এখন এখানে সেই সকালে রুটি খেয়েছিলাম গ্যাংটকে, দুটো করে রুটি মাত্র। রাস্তায় যা কিনে নিয়েছিলাম সেটাই খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি। এখন এখানে মোমো আর ম্যাগি এইসব খাচ্ছি, চা খাবো। আন্ডা লেগা তো ফিফটি, ঠিক আছে, ফিফটি। আর এখানেই হবে ম্যাগি। চলে এসেছি কিউ খোলা ওয়াটারফলসে আবার। যেই ট্যুরগুলো করেছিলাম আমি মোটামুটি তো থাম্বি ভিউ পয়েন্ট পর্যন্ত যেতে পেরেছিলাম, তো এগুলো সব কমন ছিল, তার উপরেরগুলো কমন ছিল না। তো কিউ খোলা ওয়াটারফলসের জলটা এখন একটু কম আছে দেখতে পাচ্ছি, বৃষ্টি হয়েছে প্রচুর, তবুও সেই রকম বেশি কিন্তু জল নেই। এর চারিদিকটা এই জলটা নিচ দিয়ে বেরিয়ে যায়, এই নিচ দিয়ে বেরিয়ে যায়। ওইদিকে গিয়েও অনেকে ছবি তোলে। এখন সাড়ে পাঁচটা বাজে, অত ভিড় নেই।
চলে এসেছি রংলি বাজারে, এখন বাজে ছটা কুড়ি। অনেকটাই ট্রাভেল করতে হলো আজকে, কিন্তু কিছু করার নেই, প্রি শিডিউল ছিল না, এটা করলাম। একদিনে এত কিছু এনজয় করলাম, খুবই ভালো লাগলো। তো এখন এখান থেকে বিমলবাবুর যে হোমস্টে, জাস্ট দেড় কিলোমিটারের মতো, দশ মিনিট টাইম লাগবে। এই রংলি বাজার, কালকে এখান থেকে একটু শপিং করে নেবো। আপনারা যদি গ্যাংটক থেকে আসেন তাহলে nathang valley বা জুলুকে অবশ্যই একদিনের জন্য স্টে করবেন, তাহলে এতটা হ্যাট্রিক জার্নি হবে না। কিছুই দেখা যাচ্ছে না, এখন রাত্রি হয়ে গেছে। এসে গেছি নির্জা রিসর্টে বিমলবাবুর হোমস্টেতে। এই রুম ট্যুর, রুমের ভেতরে সব কিছু খোলা হয়ে গেছে, টিভি আছে, বসার জায়গা আছে, একটা মোবাইল টোবাইল রাখার জায়গা দুটো, এখানে বড় কাবার্ড আছে, বিশাল বড় বেড, বেডের ওপরে সব জিনিসপত্র রাখা, সেইগুলো ইগনোর করুন। সব থেকে বড় কথা, এখানে একটা বারান্দা আছে, যেই বারান্দাটা থেকে আপনার ভিউটা হবে রাত্রেবেলা ঠিক এই রকম। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু খালি চোখে দারুণ লাগছে, দারুণ।
আর বাথরুমটা একবার দেখিয়ে দিই, বাথরুমটাও বেশ বড়, একটা বিশাল বড় গিজার আছে, বেশ সুন্দর ব্যবস্থা কিন্তু।
এখানে আপনারা বসে আরাম করতে পারেন, কমন প্লেস। আর এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু হয়। আর বিমলবাবু এখন খাবার করছেন, খাবার বানাচ্ছেন আমাদের জন্য। ওনার কুকও আছে, কিন্তু নন ভেজটা উনিই বানান। দেশি চিকেনের ঝোল হচ্ছে এখন একদম। ডিনার করতে এসেছি, এর আগে ভেজ পকোড়া এবং চা দিয়েছিল। তো ডিনারে আছে রুটি, এখানে আছে, এখানে লোকাল আলু বলছে এটা, সেটা বাদাম আলু ভাজা। এটা কখনো ট্রাই করিনি, এখন করব। আর দেশি চিকেন, দেশি চিকেন, এই তিনটে আইটেম আছে। ডাল করবে বলেছিল এর সাথে, ডালটা বারণ করলাম, এত কিছু লাগবে না। তো এটা দিয়েই এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো।
এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সিকিমের একদম অফবিট নতুন একটা দারুণ প্লেস, যেখানে থাকছে খুব সুন্দর একটা ওয়াটারফলস, তার সাথে বয়ে চলা দারুণ সুন্দর নদী, তার চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা এত ভালো মনে হবে আপনার যেন ওখানেই বসে থাকি। আর নদীর ওপর দিয়ে আছে একটা লোহার হ্যাঙ্গিং ব্রিজ, যার ওপর দিয়ে আপনি হেঁটে ওপার যেতে পারেন। যদি এখনও আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরের ভিডিওগুলি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।